আজকের এই ভিডিওতে দেখাবো এই পুকুরটা থেকে আমাদের গ্রাম পর্যন্ত একটা নতুন রাস্তা হয়েছে, সেই রাস্তাটাই ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
Bangladeshi blogger Raihan.
এই ভিডিওর প্রথমে আমরা দেখব এই ফার্মের আশেপাশে যে সুন্দর সুন্দর ক্ষেতপালা আছে তার কিছু ভিডিও। এই ধান ক্ষেতটা দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে একটা শসা গাছ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হলুদ হলুদ ফুল ফুটছে এই গাছগুলিতে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে একটা পলতা গাছ, এটার মাঝে হলুদ ফুল ফুটছে আপনারা দেখতে পাচ্ছেন। আরো একটা পলতা এদিক দিয়ে হইছে। আর এদিক দিয়ে আছে বাদাম ক্ষেত, এইখানটার অনেকগুলি ক্ষেতে বাদাম লাগানো হয়েছে। আর এটা দেখুন একটা ফুল গাছ, এই ভুট্টা গাছের উপরে একটা পাখি বসে আছে বাদাম ক্ষেতের উপরে। এখানে একটি কাউন গাছ হয়েছে বাদাম ক্ষেতের উপরে। এটা হচ্ছে এই পুকুরের পাড়ের মাঝে একটি লেবু গাছ, কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন মাঠের মাঝখানে এই লেবু গাছটা। এটা হচ্ছে এই পুরা পুকুরটা, এই পুকুরের পাড় দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ, আর ওই দিক দিয়ে একটা ফার্ম আছে। এগুলা যদি কাশফুল হয়ে থাকে একটু কমেন্টে বলে যাবেন। এই পাশটাতে আছে একটা সিমের গুড়ি। চলুন এই রাস্তাটা একদম শুরু থেকেই দেখা যাক। এখন আমার পিছনের ওই দিকটা হচ্ছে মাতুয়ার খান্দা, ওই দিকটাতেও একটা রাস্তা আছে আগের এই পুকুর পর্যন্ত। আর এখন আমার সামনের এই রাস্তাটা করতেছে নতুন করে। চলুন এই রাস্তাটা দেখতে দেখতে সামনের দিকে যাওয়া যাক, আমাদের গ্রামের দিকে। এখানে একটা কালপাট করা হবে এই দিকের পানিগুলি আসার জন্যে এই বিলের মাঝে। এখন যাব আমরা ওইদিকে আরো সামনে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় চাক্কা হয়ে আছে নিচে মাটির রাস্তার এই পাশটার মাঝে বাদাম ক্ষেত আছে, আরো আছে মরিচ ক্ষেত, আরো অনেক ধরনের ক্ষেত পালা আছে। আর এদিকটা হচ্ছে একটা বিল ছিল আগে, এখনো আছে। এই ফার্মের কাছ থেকে রাস্তাটা চলে গেছে ওই দিকে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলি একাশি গাছ, এই রাস্তার পাশেই এই গাছগুলি।
এখান থেকে মরিচ তুলে এখানে শুকাইতে দিয়ে দিয়েছে। এখানে হয়তো একটা কালপাট করা হবে পানি যাওয়ার জন্য বিলে। এখানে গাছপালা কাইটা রাখছে রাস্তা করার সময়। ওইদিকে ধান খেতে পানি দেওয়ার একটা কল আছে, আর এদিক দিয়া পানিগুলি যাচ্ছে ধান ক্ষেতের ভিতরে। আর এটা হচ্ছে এদিকটার রাস্তা। চলুন সামনে যাওয়া যাক। এখান থেকে ঘুরে ডান দিকে চলে গেছে রাস্তাটা। এই বাদাম ক্ষেতের ভিতর থেকে মাটি তোলা হয়েছে রাস্তার। চলুন আবারও সামনে যাওয়া যাক। এই দিকটায় রাস্তাটা কিছুটা এরকম, একটু ইউর মতো। এখানে এসে এই রাস্তাটা শেষ হয়ে যায়। এতটুকু ছিল আগে এই রাস্তা, এখানে এসে সংযুক্ত হয়ে গেছে এই রাস্তাটা। এই পুকুরটা এই রাস্তাটার পাশেই। সামনের এই জেসিবিটা দিয়ে এই পুরো রাস্তাটা তৈরি করা হয়েছে। আরো সুন্দর করবে এই রাস্তাটা এই জেসিবি দিয়ে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে।